বন্ধুরা, আজ আমরা আলোচনা করব রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি নিয়ে। এই ভিডিওতে জানবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বভাব চরিত্র কেমন হয়, কোন কোন ভুল বা চারিত্রিক দুর্বলতা তাদের জীবনের উন্নতির পথে বাধা সৃষ্টি করে, কোন বয়সে খুলে যায় এদের ভাগ্যের দরজা, কখন আসে জীবনের সবচেয়ে বড় সুযোগ, আর কখন জীবনে নেমে আসে বড় কোনো ফাঁড়া, তাদের দাম্পত্য ও পারিবারিক জীবন কেমন কাটে, কোন কোন রোগ ব্যাধি এদের বেশি কষ্ট দেয় এবং কিভাবে তারা সুস্থ থাকতে পারে, কর্মজীবনে কোন ক্ষেত্রে তারা সবচেয়ে বেশি সাফল্য অর্জন করে এবং কিভাবে নিজেদের পেশাগত জীবনকে উজ্জ্বল করতে পারে, তাদের বৃদ্ধ বয়সটা সুখে কাটবে নাকি কষ্টে এবং কিভাবে তারা একটি শান্তিময় বার্ধক্য নিশ্চিত করতে পারে। আর সবশেষে কিছু অত্যন্ত কার্যকর প্রতিকার যা মেনে চললে জীবনের কষ্ট অনেকটাই কমে যাবে এবং সৌভাগ্য তাদের সঙ্গী হবে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে প্রতিটি রাশিরই একজন অধিপতি গ্রহ থাকে, যা সেই রাশির জাতক জাতিকাদের ব্যক্তিত্ব এবং ভাগ্যের উপর গভীর প্রভাব ফেলে। বৃশ্চিক রাশির অধিপতি হল গ্রহদের সেনাপতি বলশালী মঙ্গল গ্রহ। মঙ্গলের প্রভাব বৃশ্চিক রাশির মধ্যে এক অসাধারণ তেজ এবং দৃঢ়তা এনে দেয়। এদের স্বভাব ও ব্যক্তিত্বের কথা বললে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বভাব এতটাই জটিল এবং বহুমুখী যে এদেরকে বোঝা সহজ নয়। এরা খুব বেশি কথা বলতে পছন্দ করে না, নিজেদের ভাবনা বা অনুভূতি সহজে অন্যের কাছে প্রকাশ করে না। এরা কাউকে সহজে বিশ্বাস করে না, এদেরকে বিশ্বাস অর্জন করতে অনেক সময় লাগে। তবে একবার যদি এরা কাউকে বিশ্বাস করে ফেলে তবে সারা জীবন বিশ্বস্ত থাকে। প্রেম বা ভালোবাসার ক্ষেত্রে এরা এতটাই তীব্র এবং গভীর অনুভূতি রাখে যে তা অন্য কোনো রাশির পক্ষে কল্পনা করা কঠিন। তবে এই তীব্র আবেগ অনেক সময় তাদের মধ্যে অধিকারবোধও বাড়িয়ে তোলে, যা সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি করতে পারে। বৃশ্চিক রাশির মানুষরা অন্যায় সহ্য করতে পারে না। যদি তারা দেখে কোথাও কোনো অন্যায় হচ্ছে, তবে তারা তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে এক মুহূর্ত ভাবে না। শত্রুর সঙ্গে এরা সরাসরি মোকাবিলা করে, পিছন থেকে আঘাত করা এদের স্বভাবে নেই। এদের আরও একটি অসাধারণ গুণ হল এদের ষষ্ঠ ইন্দ্রিয় অত্যন্ত সক্রিয় থাকে। অনেক সময় কিছু না বললেও এরা পরিস্থিতি বুঝে নিতে পারে, মানুষের মনের কথা পড়ে ফেলতে পারে। এছাড়াও এরা নিজেদের দুর্বলতা প্রকাশ করতে চায় না, তাই বাইরের থেকে এদেরকে কঠোর মনে হয়।
তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে বেশ কিছু শক্তিশালী গুণ থাকলেও কিছু চারিত্রিক দুর্বলতা বা ভুল তাদের জীবনের উন্নতির পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। প্রথমত, এরা সহজে কাউকে বিশ্বাস করতে পারে না এবং কাছের মানুষদের প্রতিও অনেক সময় সন্দেহ পোষণ করে। দ্বিতীয়ত, মঙ্গলের প্রভাবে এদের রাগ অত্যন্ত তীব্র হয় এবং একবার রেগে গেলে তা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। এই রাগের বশে এরা অনেক সময় কটু কথা বলে ফেলে বা এমন কাজ করে ফেলে যা পরে তাদের অনুশোচনার কারণ হয়। তৃতীয়ত, এদের প্রতিশোধপরায়ণ স্বভাব অনেক সময় তাদের জীবনের উন্নতির সুযোগ হাতছাড়া করে। অতীতের কোনো অপমান বা অন্যায়ের স্মৃতি এরা সহজে ভোলে না। প্রতিশোধের চিন্তায় তারা এতটাই মগ্ন হয়ে পড়ে যে বর্তমানের সুযোগগুলোকে তারা দেখতে পায় না। ভাগ্যের কথা বললে, সাধারণত 28 থেকে 33 বছর বয়সের মধ্যে বৃশ্চিক রাশির মানুষের ভাগ্যের দরজা খুলতে শুরু করে। এই সময়ে কর্মজীবন বা ব্যবসায় বড় পরিবর্তন আসে, প্রেম বা বিবাহ জীবনে সৌভাগ্য নিয়ে আসে, যে কোনো কঠোর পরিশ্রম ফল দিতে শুরু করে, নতুন সুযোগ এবং স্বীকৃতি আসে। তবে সাধারণত বৃশ্চিক রাশির জীবনে বড় ফাঁড়া আসে 40 থেকে 44 বছর বয়সে। এই সময়ে বড় আর্থিক ক্ষতি, চাকরিতে অনিশ্চয়তা বা ব্যবসায় লোকসান হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই ফাঁড়া মানেই যে খারাপ কিছু ঘটবে তা নয়। এটি এক ধরনের পরীক্ষা যা থেকে আপনি আরও শক্তিশালী হয়ে বেরিয়ে আসতে পারবেন। পারিবারিক এবং দাম্পত্য জীবনে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এক বিশেষ ভূমিকা পালন করে। তারা পারিবারিকভাবে অত্যন্ত দায়িত্বশীল হয়, নিজেদের পরিবারের প্রতি ভীষণ যত্নশীল এবং তাদের সুরক্ষার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত থাকে। এরা সংসারে সুখ চান, তবে নিজেদের মতামত জোর করে চাপিয়ে দিতে ভালোবাসেন। এরা মনে করে তারা যা ভাবছে সেটাই সঠিক এবং এই ভাবনা থেকে তারা সরে আসতে চায় না। দাম্পত্য জীবনে এরা একনিষ্ঠ হলেও সন্দেহ ও রাগের কারণে ঝগড়া বাড়তে পারে। ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি বা রাগারাগি অনেক সময় বড় ঝগড়ার কারণ হয়ে দাঁড়ায়। সন্তানদের ক্ষেত্রে এরা কঠোর হলেও অন্তরে ভীষণ স্নেহশীল। এরা চায় তাদের সন্তানরা সুশিক্ষিত হোক এবং জীবনে সফল হোক, তাই তাদের প্রতি তারা কিছুটা কঠোর মনোভাব রাখে। স্বাস্থ্যের কথা বললে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মূত্রনালীর সংক্রমণ, কিডনির সমস্যা বা মূত্রাশয়ের অন্যান্য জটিলতা বেশি দেখা যায়। নারী ও পুরুষ উভয়েরই প্রজনন অঙ্গ সংক্রান্ত কিছু সমস্যাও দেখা দিতে পারে। এছাড়া হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, পাইলস বা অন্যান্য পেটের রোগ তাদের ভোগাতে পারে।
তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত বিশ্রাম এবং মানসিক শান্তি বজায় রাখা জরুরি। কর্মজীবনের কথা বললে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিছু সফল পেশাক্ষেত্র হল ডাক্তারি, পুলিশ, আর্মি বা প্রতিরক্ষা বাহিনী, গবেষণা, বিজ্ঞান, জ্যোতিষ বা তন্ত্রশাস্ত্র, রিয়েল এস্টেট ও ব্যবসা। বৃশ্চিক রাশির মানুষরা তাদের সাহসী আর জেদি স্বভাবের কারণে যে কোনো জটিল কাজেও সফল হয়। বৃদ্ধ বয়সের কথা বললে বৃশ্চিক রাশির মানুষরা জীবনের চড়াই উতরাই পেরিয়ে তারা অনেক কিছু শিখেছেন এবং সেই জ্ঞান ও অভিজ্ঞতা তাদের বার্ধক্যে এক বিশেষ মর্যাদা এনে দেয়। তারা নিজেদের অর্থ সঠিকভাবে পরিচালনা করতে জানে, তাই বার্ধক্যে তাদের আর্থিক নিরাপত্তা থাকে। কিন্তু তাদের অন্তর্মুখী স্বভাব এবং অতিরিক্ত গোপনীয়তা অনেক সময় তাদের একাকী করে তোলে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু প্রতিকার বা উপায় অবলম্বন করলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তাদের জীবনের কষ্ট অনেকটাই কমাতে পারে এবং সৌভাগ্যকে তাদের জীবনে আকর্ষণ করতে পারে। ১. হনুমানজি এবং ভগবান কার্তিক উভয়েই মঙ্গলের সাথে সম্পর্কিত দেবতা। মঙ্গলবার তাদের পূজা করলে মঙ্গলের শুভ প্রভাব বৃদ্ধি পায়, যা সাহস, শক্তি এবং আত্মবিশ্বাস বাড়ায়। ২. দান করা অত্যন্ত শুভ ফলদায়ক। মঙ্গলবার গরিব বা অভাবী মানুষকে লাল রঙের খাবার দান করলে মঙ্গলের অশুভ প্রভাব কমে আসে এবং আর্থিক উন্নতি হয়। ৩. শুভ শক্তি পেতে লাল প্রবাল রত্ন ধারণ করা যেতে পারে। লাল প্রবাল হল মঙ্গলের রত্ন। এটি মঙ্গলের ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে, যা সাহস এবং শক্তি বৃদ্ধি করে। তবে যে কোনো রত্ন ধারণ করার আগে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি, কারণ ভুল রত্ন ধারণ করলে বিপরীত ফলও হতে পারে। এই প্রতিকারগুলো মেনে চললে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আরও বেশি সাফল্য, শান্তি এবং সমৃদ্ধি অর্জন করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পূর্ণ জীবন বিশ্লেষণ। আশা করি এই বিস্তারিত আলোচনা আপনাদের নিজেদের বা আপনাদের পরিচিত বৃশ্চিক রাশির মানুষদের সম্পর্কে একটি গভীর ধারণা দিতে পেরেছে। যদি এই ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয়ে থাকে, তাহলে অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।